আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো অনেকদিন পরে আবার ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে ভাই বাদার সাথে নিয়ে যাচ্ছিলাম মানিক মিয়া এভিনিউ কনসার্ট দেখার জন্য। তো সেখানে সংসদ ভবনের সামনে বড় করে কনসার্টের আয়োজন করা হয়েছে অনেক দিন পরে। তো একসাথে এভাবে অনেকগুলো শিল্পী আসবে, আর তাও আবার ফ্রি কনসার্ট। তো অনেক বড় বড় নামি দামি শিল্পী আসবে শুনে ছুটে গেলাম সেখানে কনসার্ট দেখার জন্য, যেহেতু ফ্রি কনসার্ট শো সবার জন্য উন্মুক্ত ছিল। তো অবশেষে কিন্তু চলে আসলাম সংসদ ভবনে, আর এসে দেখি এখানে কনসার্টে অনেক মানুষ। তো আমরা অলরেডি তাও আগে আসছি, তো এসে দেখি তাও অনেক মানুষ। তো এখনও শুরু হয়নি, কনসার্টটি শুরু হবে একটা তিরিশে। তো এখানে এসে দেখি বিএনপি নেতা এনি, তো তার সাথে সবাই কথা বলছিল যে সামনে থেকে ক্যামেরাগুলো সরিয়ে দেওয়ার জন্য। তো সামনে থেকে স্টেজে দেখা যাচ্ছে না ক্লিয়ারলি ভাবে, তো এই জন্য তাকে এবার অনুরোধ করা হচ্ছিল। তো সেও জনগণের সাথে হ্যান্ডমাইক নিয়ে কথা বলছিল, তো ঠিক আছে সরিয়ে দিচ্ছি।
প্রিয় ভাইরা, নামাজের জন্য আমাদের পাঁচ মিনিট বিরতি আছে, এরপরেই শুরু হবে।
এখনই এত গ্যাদারিংটা এখানে হয়ে যায়, কেউ কিন্তু এটা রাত বারোটা পর্যন্ত চলবে, পরে কিন্তু স্টে করতে পারবে না, এনার্জি থাকবে না, একটু এনার্জি রাখতে হবে।
আর একটু পরেই কিন্তু কনসার্ট প্রোগ্রামটি শুরু হয়ে গেল।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি নাসির, বেঁচে থাকলে আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। ষোলোটি বছর পরে আমার এই প্রথম কনসার্ট, আজকে দুঃখ ঘুচে গেল। Thank you, সবাই ভালো থাকবেন।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না।